আমি আমার শ্বশুর বাড়িতেও থাকতে চাই না, বাবার বাড়িতেও থাকতে চাই না। আমি থাকতে চাই আমার স্বামীর নিজ ঘরে, কারণ সেইখানে কোনো কটু কথা শুনতে হবে না, দিন শেষে একটু শান্তি পাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সারাদিন একটা ডেইলি ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। সারাদিন কী কী রান্না করলাম, কীভাবে কি সকালে কাজটা আমি শেষ করে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে, সকালে বাজার থেকে শাক আর ধনিয়া পাতা আনানো হয়েছে। আর এই মাছগুলো গতকালকে রাত্রে আনা ছিল, সেটা আমি কেটে ধুয়ে তারপর এখন ভাগ করে রাখবো। যতটুকু আমার প্রতিদিনের দরকার তেমন একটা পরিমাণে ভাগ করে রাখবো, যেন আমি একদম শর্টকাট করে বের করে রান্নাটা করতে পারি। এভাবে ঘোষানো থাকলে কিন্তু রান্নার কাজে বেশি একটা দেরি হয় না। আর আমি চেষ্টা করি মাছ আনলে একবারই ঘুষিয়ে রাখার জন্য, বারবার বের করবো, বারবার পরিমাণ মতো রাখবো, আবার উঠিয়ে রাখবো, এতে আমার একটা বেশি একটা ভালো লাগে না। তো আমি এখন আমার যতটুকু দরকার ছিল সেই মাছটা কিন্তু আমি খুব সময় নিয়ে ধুইতেছিলাম। এই মাছগুলো আমার কাছে মনে হয় অনেকটা সময় নিয়ে ধুইতে হয়, তারপর একটু গরম পানি দিলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো আমি এটা অনেক সময় নিয়ে ধুইতেছিলাম, সবটা তো আর দেখানো পসিবল না, যতটুকু সম্ভব ততটুকু আমি দেখাইতেছিলাম। যে এইখানে আমি লবণ দিয়ে আগেই মাখাই রাখছিলাম প্রায় আধা ঘন্টার মতো। এখন আমি মাছটা ভালোভাবে ক্লিন করব। লবণ মাখাই রাখলে একটা পানি বের হয় কালচা কালচা, এটাই কিন্তু বোঝা যায় অনেকটা পরিমাণে ময়লা থাকে মাছে। যাই হোক, এভাবে করতে করতে মাছটা কিন্তু ধুয়ে নিছি। এখন আমি শাকটাও ধুয়ে নেবো আর ধনিয়া পাতাগুলো ধুয়ে নেবো। ধনিয়া পাতা পরিমাণে একটু বেশি আনাইছি, কারণ আমি ধনিয়া পাতা সব খাবারই ইউজ করি। আর এটা কিন্তু যদি আমি ফ্রিজে রাখি নর্মালি তাহলে কিন্তু পচে যাবে। এতগুলো ধনিয়া পাতা খেতে কিন্তু আমার একটু সময় লাগবে, যেহেতু আমি অল্প পরিমাণে রান্না করি, সেখানে কিন্তু ধনিয়া পাতার পরিমাণও থাকে অল্পই দেওয়া লাগে। তো আমি সবটা ধনিয়া পাতা ধুয়ে তারপর হচ্ছে একটু ঝাঁপিতে ঝরাই রাখবো, তখন ছোটো ছোটো কাইটটা বক্সে করে আমি ডিপ ফ্রিজে রাখবো। ওইখান থেকে প্রায় আমার দেখা যায় এক সপ্তাহ চলে যাবে অনায়াসেই। তা আমার বা প্রতিদিন কাটার ঝামেলা থাকবে না, তারপর নষ্ট হয়ে যাবে না, সব কিছু কিন্তু একদম ঝামেলাহীন একটা কাজ মনে হয় এটা আমার কাছে। একদিন কাইটে রাখবো, 5-6 দিন খাবো। এখন আমার সব কাজগুলো শেষ করে কিন্তু রান্নাটা বসিয়ে দিছি। আমি রান্নার আগে চেষ্টা করি সবসময় একটু গুছিয়ে রাখার, তাহলে আমার রান্নাটা খুব ঝটপট হয় আর রান্না করতেও আমার কাছে ভালো লাগে। এই জন্য আমি রান্না করাটা বেশি পছন্দ করি। বাসার সব কাজের থেকে আমার কাছে পছন্দের কাজ হচ্ছে রান্না করা। আমি যদি সারাক্ষণও রান্না করি তাহলে ক্লান্তি হয় না, কিন্তু অন্যান্য কাজ যদি একটু সময় করি তাহলে আমার কাছে একটু ক্লান্তি বোধ হয়। তো আমি কিন্তু এখন রান্নাটা বসাই দিয়েছি, মাছটা ভাজতে বসাই দেওয়া, মাছটা একটু বেশি ভাজা হয়ে গেছে, বাবুকে মাছ ভাজা বসাই খাবার খাইছে এই জন্য। যাই হোক, তোমার মাছটা ভাজা শেষ, এখন আমি রান্নাটা বসাবো। এই জন্য কিন্তু মাছ ভুনার জন্য মশলা দিছি, ন্যাচারাল মশলা দিয়ে কিন্তু মাছটা ভুনা করতেছিলাম। তো এর ডিটেলস দেখানো কিছুই না, মাছগুলো তো সবাই পারে। তো আমার মশলাটা কষানো শেষ, ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি মাছটা দেবো। দেখেন মাছটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, একটু কড়া ভাজি হয়েছে। যাক, কড়া ভাজি খেতেও কিন্তু ভালো লাগে, মাঝে মধ্যে একটু ডিফারেন্ট জিনিস খাওয়াও ভালো। যেহেতু মিস্টেক হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে একটু সময় দিয়ে জাল দেবো, তাহলে কিন্তু আমার মাছটা শেষ। আর এরপর আমি শাক বসাইতেছিলাম। পালং শাকটা আমি আলু দিয়ে যদি একটু মাখা মাখা রান্না করি তাহলে একটু বেশি ভালো লাগে। এই জন্য আমি পরিমাণ মতো রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে হলুদ, মরিচ, লবণ এটা দিয়ে মশলাটা সময় নিয়ে কষাই নেব। আর এই পর্যায়ে মশলাটা কষাই তারপর একটু আলুটাও আমি কষাই নেব। যেহেতু শাকটা তাতে সেদ্ধ হবে, আর আলুটা যদি আগে একটু বেশি সময় নিয়ে কষাই না নেই তাহলে কিন্তু শাকটা বেশি সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হবে না। এই জন্য আমি আলুটা একটু সময় নিয়ে হাফ সেদ্ধ করে তারপর কিন্তু শাকটা দিয়ে দেবো ঝোল দিয়ে। আর এইভাবে পালং শাক রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, আমিও পছন্দ করি, আমার ছেলেও কিন্তু পছন্দ করে।
এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি, একটু পরে কিন্তু আমার শাক রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।